যদি মদিনা শরীফ থেকে একজন মুসলমান, আল্লাহর প্রথম বান্দা, প্রথম মুসলমান যদি সারা বিশ্বের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করতে পারে, আমরা কি আদৌ আমাদের আশেপাশে কোনো হিন্দু পাড়া, বৌদ্ধ পাড়ায় গিয়ে একটা মুসলমান বানাইতে পেরেছি? এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, এটা খুবই হাস্যকর। সেই জন্য প্রিয় হাজরিন, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদ ভরপুর, এটা বাহাদুরি নয়। আমাদের মসজিদে বেশি মুসল্লি হবে এটা বাহাদুরি নয়। আমার রসুল পাকের হাদিস, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানু লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। বলছেন আখেরি জমানার মধ্যে আমার উম্মতেরা দেখুন অতি নিকটবর্তী, আখেরি জমানা খুব নিকটবর্তী। মানুষের উপর এমন একটি যুগ আসবে, মুসলমানের উপর, আমাদের উপর, মানুষের উপর এমন একটি যুগ আসবে, ইসলাম নাম ব্যতীত আর কিছু থাকবে না, ইসলামের নাম ব্যতীত আর কিচ্ছু থাকবে না, শুধু ইসলাম ইসলাম করবে, আমি মুসলমান আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম আমার ধর্ম ইসলাম, নাম ব্যতীত কিছুই থাকবে না, ইসলামের নাম ব্যতীত কিছুই থাকবে না। এবং বলতেছেন কোরআনের মধ্যে অঙ্কিত হরফ ছাড়া কোরআনের কোনো ফয়ুজাত বরকত কেউ হাসিল করতে পারবে না। মানে কোরআনকে অশুদ্ধ পড়বে, কোরআনকে বিকৃতি করবে, কোরআনের অপব্যাখ্যা করবে, কোরআনকে মহব্বত করবে না, কোরআনকে তাজিম করবে না, কোরআনকে জ্বালিয়ে ফেলবে, কোরআনের অপমান হয়, কোরআনের বেজ্জুতি হয় এমন কাজ করবে। তাহলে নামে মুসলমান কোরআনকে বেজ্জুতি করবে। আর শেষে যেটা বলা হয়েছে, তাদের মসজিদগুলি সুসজ্জিত হবে, তাদের মসজিদগুলো খুবই সুন্দর সুন্দর হবে, ও বাবা বেশি সুন্দর চাকচিক্য হবে, বেশা বেশি মসজিদগুলো সুসজ্জিত হবে, তবে হেদায়েত থেকে শূন্য হয়ে যাবে। মানে মসজিদের মুসল্লিগুলি হেদায়েত থেকে বঞ্চিত হবে, হেদায়েত থাকবে না, হেদায়েত থেকে শূন্য হয়ে যাবে, মসজিদগুলো সুসজ্জিত থাকবে। এখন এখন আমাদের কথা হয়তো আখেরি জমানার আখেরি জমানার আলেমগুলো আসমানের নিচে সবচাইতে বেশি নিকৃষ্ট হবে। আখেরি জমানার জ্ঞানী গুণী এই আলেমগুলো সবচাইতে বেশি নিকৃষ্ট হবে। কেন নিকৃষ্ট হবে? এই জন্য নিকৃষ্ট হবে, তাদের থেকে ফেতনা বের হবে। তাদের থেকে কি বের হবে? তাদের থেকে ফেতনা বের হবে, আবার ফেতনাটা তাদের দিকে ফিরে আসবে। প্রথমে আলেম উলামাদের থেকে আসমানের নিচে সবচাইতে নিকৃষ্ট জ্ঞানী গুণীরা, তাদের থেকে ফেতনা বের হবে, ফেতনাটা আবার তাদের দিকে ফিরে আসবে। তার মানে যে ফেতনা তারা সৃষ্টি করবে সে ফেতনাটা ঘুরে ফিরে, মানে প্রথমে নাজায়েজ বলবে, প্রথমে হারাম বলবে না, আবার তারা কিছুদিন পর আবার জায়েজ বলবে, বৈধ বলবে। মানে যে ফেতনাটা তৈরি করবে সে ফেতনা আবার তাদের দিকে ফিরে আসবে। সবাই আল্লাহ আমাদেরকে এই কঠিন পরিস্থিতি থেকে, এরকম আখেরি জমানার ফেতনা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলে আমিন।